যাদের দাউদ চর্মরোগ কোনোভাবে ভালো করতে পারতেছেন না, তাদেরকে আজকে সহজ একটা রেসিপি দিব, যেটা হচ্ছে দুর্বা ঘাস। দুর্বা ঘাস কিন্তু বাড়ির আশপাশে সব জায়গাতে পাওয়া যায়, বিশেষ করে রাস্তার পাশে আপনার সাইড দিয়ে দুর্বা ঘাসের অভাব নাই। আপনি এই দুর্বা ঘাস দিয়ে আপনি কিভাবে আপনার চর্মরোগ ভালো করবেন এটা এখন আমি বলে দিব আপনাকে। যত প্রকার চর্মরোগ আছে এগুলি সম্পূর্ণ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সাথে আরেকটা তেল লাগবে, তিল তেল। ওই তিলের তেল এবং দুর্বার রস দুইটাকে অ্যাডজাস্ট করে আপনার অল্প একটু ঝাল দিতে হয়। যেমন আপনার 72 গ্রাম পরিমাণ, অর্থাৎ 70 থেকে 75 গ্রাম পরিমাণ আপনার দুর্বা ঘাসের রস নেবেন এবং 250 গ্রাম তিলের তেল নেবেন। নিয়ে এই রসটাকে তিলের তেলের মধ্যে আপনি জাল দিবেন। জাল দেওয়ার পরে যখন দেখবেন যে আপনার রসটা শুকিয়ে গেছে, শুধু তেলটা অবশিষ্ট আছে, ওই তেলটাকে আপনার চর্মরোগের মধ্যে ব্যবহার করতে হয়। চর্মরোগের মধ্যে সকালে একবার বিকালে একবার ব্যবহার করবেন, তাহলে আপনার দাউদ, একজিমা, খুজলি, ফাসরা যে চর্মরোগগুলি আছে এগুলি সব চলে যাবে ইনশাল্লাহ। কেননা এটা সম্পূর্ণ পরীক্ষিত একটা চিকিৎসা। এ ধরনের গাছগাছড়ার টিপস পেতে অবশ্যই যারা পেজটি ফলো দিয়ে রাখেন, যারা এখনো ফলো দেননি ফলো দিয়ে রাখুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।